ব্যস্ততার মাঝে আজকে একটি কাজ আমি ভুলে গেছি, আর সেটা হচ্ছে আমার ছেলেকে প্রাইভেট থেকে আনতে যাওয়ার কথা। যদিও এই ভুলটা আমার কখনোই হয় না, আজকে কিভাবে যেন হয়ে গেল। আমার ছেলে এসে তো খুবই মন খারাপ করছে, কেন তুমি আমাকে আনতে যাওনি। আর এরকম ভুল আমার কখনোই হয় না, আর আমার ছেলেকে তো আমি কখনো একা ছাড়িই না। তো কি আর করার, আমার বাপজানকে আমি অনেকবার সরি বলছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর এইদিকে আমার বাপজানও শুরু করে দিয়েছে সুযোগে সদ্ব্যবহার, তুমি যেহেতু আমাকে আনতে যাওনি, আজকে তুমি আমাকে কোথাও নিয়ে চলো। আর এইদিকে রাত বেজে গেছে প্রায় সাড়ে আটটার মতো। আমি ওকে বারবার জিজ্ঞেস করছিলাম চলো কোথায় যাব সেটা আগে বলবা তো, কিন্তু সে কোনোভাবেই বলছিল। তবে বুঝতে পারছিলাম যে ও কিছু একটা খাবে, আর সে কারণে আমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যে সেখানে খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কিছুই নাই। আর আমার ছেলে কিন্তু খাওয়া দাওয়া বেশি পছন্দ করে। আমার ছেলে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখনও ছোট বাচ্চার মতোই থেকে গেছে। তো কি করব, এই তো রিক্সায় উঠে গেলাম, দেখা যাক কোথায় ওই নিয়ে যায়। আর আমাদের রাতের রাজশাহীতে ঘুরতে আমার এমনিই ভালো লাগে, আর যদিও অনেক গরম পড়ে গেছে, আর রাতের বেলায় বের হলে স্নিগ্ধ হাওয়া। আর রাজশাহী শহরটা তো এমনিতেই অনেক সুন্দর এবং ক্লিন সিটি, গ্রিন সিটি, শিক্ষার নগরী এবং সব কিছু মিলিয়ে আমাদের রাজশাহী শহরটা তো অনেক সুন্দর। আর এই রাজশাহী শহরে আপনারা রাত্রে ঘুরে দেখবেন, অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। আর এই তো চলে আসছি, এটা হচ্ছে সিএমডি। আর এই সিএমডিতে এখানে আপনার সুন্দর একটি দোকান আছে, আর সেই দোকানে কিন্তু পাওয়া যায় পুরি আর মিষ্টি। আমি বুঝেই ফেলেছি, এই তো রিক্সা থেকে নেমে গেলাম এখানে। আর এই দোকানটাতে গরম গরম পুরির সাথে ছানার মিষ্টি আর ঝোল থাকে সাথে, সেটা খেতে আসলে অনেক ভালো লাগে। আমার ছেলে এই খাবারটা প্রায়ই খায়, আর সেজন্য এখানেই আমাকে নিয়ে চলে আসছে। তবে হ্যাঁ, এখানে বসার মতো কোনো মানে প্লেস থাকে না, যে যখনই আপনারা আসবেন দেখবেন যে সব সময়ের জন্য মনে হচ্ছে লোকে লোকালয় হয়ে থাকে। আজকেও ঠিক একই অবস্থা, কোথাও বসার কোনো জায়গা নেই। তো আমার ছেলেকে আমি বললাম চলো পার্সেল নিয়ে চলে যাই, কিন্তু সে এখানে বসেই খাবে, আমার কোনো কথাই শুনছিল না। চারিদিকে খুঁজছিলাম যে কোথায় বসা যায়, দেখা যাক, খুঁজতে খুঁজতে আলহামদুলিল্লাহ একটি জায়গা পেয়ে গেলাম। আমার ছেলে তো মহা খুশি এখানে আসার কারণে। আমারও খুবই ভালো লাগে আমার ছেলের কোনো ইচ্ছা পূরণ করতে পারলে। একটা সময় আমরাও তো এরকম ছিলাম, যখন ছোট ছিলাম মায়ের কাছে কত কিছু আবদার করতাম, আর সেই আবদারগুলো যখন আমার মা পূরণ করতেন তখন এরকমই খুশি হতাম আমিও। পৃথিবীতে প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান ভালো থাকুক, সুখে থাকুক। আর সন্তানের সুখের জন্য আমরা মা বাবা অনেক কিছুই করতে পারি, তেমন আমার মা বাবারাও ওরকম কিছুই করেছেন। এভাবেই দুনিয়ার নিয়ম নিয়ম নীতি চলে আসছে। তো যাই হোক, এই তো এখানে খাবারগুলো অনেক মজাদার ছিল। খাবারগুলো বলতে কি, এই গরম গরম পুরি বিশেষ করে, আর এই ঝোল, এই তো মিষ্টির ঝোলটা, ওয়াও যা লাগে খেতে। আর একটু এই তো পুরিতে ভরিয়ে ভরিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমার ছেলের আজকের ইচ্ছাটা পূরণ করতে পেরে আমার অনেক বেশি ভালো লাগলো। আর এখানে যেহেতু আমরা মা ছেলে খেলাম, আর ওইখানে আমার সাহেবের জন্য একটু নিয়ে যাব, তো এই তো এখানে পার্সেলও নিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।